যাও রে, যার যারি তসবি মারো, যার যারি চিন্তা করো, যার যারি নমাজো যাও, অখান চিন্তা করবা। আর যেবার দেখবা খেসাইয়া খেত ব্যবসাও হালাল তালালে অইছে, হারামে হালালে হকল তরিকায় আইয়া আপনার ঢুকছে, ওইবার কিতা কইবা? ওইবার কইবা, "চলো রে, আমরার এরিয়াত তো পাঁচগ্রাম নাই, পাঁচগ্রাম নাই, যাইগিয়া চলো, শিলচর বড় মেলা আছে, পাঁচগ্রাম তো ইবার আইছে না, অউ বড় মেলাত তাইন যাইবা, অখানো গিয়া তান ফুয়ারে গু খুয়াইয়া আইবা।" বহুত ফুয়াইন তো খুয়াইয়া এইভাবে চলি চলি আইতরা আল্লাহর নাফরমানি, নাফরমানির মধ্যে থিয়েটারের মাধ্যমে, অর্কেস্ট্রা বা বিভিন্ন নমুনার শয়তানির মাধ্যমে লিপ্ত অই যাইবা গিয়া। এর কারণে আল্লায় মাঝে মাঝে, মাঝে মাঝে আপনার কিতা করইন, পরীক্ষা লাগাইন, কেউররে কম, কেউররে বেশ, কোনো সময় ফ্লাড, কোনো সময় নাই, কোনো সময় মোবাইল, ওলা বিভিন্ন জিনিসে খেত কৃষি নষ্ট করিলায়। চিন্তা লাগাইতা অখান, আল্লাহ আপনার কাছে ঘুরিয়ার, আপনে সব কিছু পারো। তো যাই হোক, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এক নাম অইয়া থাকলো রহমান, বুঝি নিলাম, ধর্ম বর্ণ নির্বিশেষে যারে আল্লায় যে মায়া করইন, এই মায়ার নাম অইয়া থাকলো রহমান। আর রাহিম অইয়া থাকলো ওয়াবিল মুমিনিনা রাহিমা। আল্লাহ মুমিন জাতির ক্ষেত্রে রাহিম। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ যদি রাহিম মুমিন জাতির ক্ষেত্রে, কিয়ামতর দিন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান এই দুই নাম আছে, এই দুই নাম থাকিয়া একটা নাম রহমান, এই নামটা কিয়ামতর দিন উহ্য, ইটা রইতো নায়, ইটা কিয়ামতর দিন থাকতো না। কেনে এই নামটা যদি কিয়ামতর দিন থাকে, তাহলে যারা আল্লাহর নাফরমানি করছে, প্রেসিডেন্ট বুশ কত মুসলমান ইরাকো মারলো, এবারে ইসরায়েলর নেতানিয়াহু কত মুসলমান এখনো মারের, ওইভাবে কত জালিম অকল দুনিয়াত আইলা, আরো কত জালিম অকল আইবা, ইটা সারা কাইল কিয়ামতর দিন জন্নতো যাইবা গিয়া। এর কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কিয়ামতর দিন রহমান নামটারে রাখি দিবা, ফালাই দিবা। নামটা কোনটা রইব? খালি রাহিম। ওয়াবিল মুমিনিনা রাহিমা। তা কোরআন শরীফের কথা, আমার কথা নায়। আল্লায় কিয়ামতর দিন রাহিম শব্দটা, তার নামটা রইব। মুসলমানরে আল্লায় মায়া করবা। ও মুসলমান যারা মরার পরে তারার জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। এবার আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, অউ আরম্ভ করলাম বিসমিল্লাহ দিয়া আমরা যুদ্ধ। নমাজ পড়িতেও আমরা বিসমিল্লাহ দিয়া যুদ্ধ আরম্ভ করতাম। বলে, নমাজ পড়িতে যুদ্ধ কিলা আরম্ভ করতাম? নমাজো লাগউক্কা আপনে, এবং নমাজ ছাড়া সর্বাবস্থায় আপনার কলবর মধ্যে, আপনার দিলর মধ্যে যে আপনার আক্রমণ করে, আপনার দিলর মধ্যে যে হামলা করে, এই হামলাকারীর নাম অইয়া থাকলো শয়তান। দিলো যে হামলা করে যেগে, ই হামলাকারীর নাম শয়তান। এবারে শয়তানে আপনার দিলর মধ্যে হামলা করা আরম্ভ করলো, নমাজ যেই মাত্র আরম্ভ করলা, এবারে আপনে নমাজ আরম্ভ করলা, কিবলার দিকে রুখ করলা, খাড়া অইলা, নামাজ আরম্ভ করলা। আরম্ভ করার বাদে আপনার খেয়াল করা লাগবো যে ডাইন দিকে শয়তান আছে, বাম দিকেও আছে, সামনের দিকেও আছে, উপরেও আছে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষ জাতির অন্তরের মধ্যে শয়তানে ওয়াসওয়াসা ঢালে। এই শয়তানের ওয়াসওয়াসা থাকি আমরা বাঁচা লাগবো। শয়তানের ওয়াসওয়াসা থাকি হে হামলা করবো, এগুলো থাকি আপনে বাঁচতা। অউ পদ্ধতি শিখাইয়া দিছইন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে। আপনে কোন পদ্ধতিতে শয়তানের হামলা থাকি বাঁচিতা? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইন, নামাজ পড়নেওয়ালা যারা, এরা চার প্রকার, পাঁচ জাতির মানুষ আছইন, পাঁচ কলে নামাজ পড়ে। পাঁচ জাতির মানুষ পাঁচ কলে নামাজ পড়ে এরা। এক গুরু নমাজি আছইন, যারা নমাজ পড়ইন, ঈদর নমাজ, জুমার নমাজ, মাঝে মাঝে নমাজ, মানুষ আইলে নমাজ, হউর শ্বশুর শাশুড়ি আইলে নমাজ, দামান সাজিয়া নমাজ, কেউ বাড়িত মরলে নমাজ, ওইভাবে কেউ নমাজ পড়ে, পাবন্দি সহকারে পাঁচ ওয়াক্তর নমাজ পড়ে না। আরেক গুরু মানুষ আছইন, এই গুরু মানুষ মুসলমানের মধ্যে যারা নমাজ পড়ে পাঁচ ওয়াক্তর, কিন্তু নমাজ পড়ার সময় তার অন্তরের মধ্যে শয়তানে ওয়াসওয়াসা ঢালে, সেই ওয়াসওয়াসা যে সময় ঢালে, সেই ওয়াসওয়াসার মধ্যে থাকে। ইমাম সাহেবে পড়িতরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যাইন তামাম জাহানের প্রতিপালক, সারা পৃথিবীর প্রতিপালক যাইন, এন জন্য যাবতীয় প্রশংসা। আর রহমান আর রাহিম, বুঝাই দিলাইছি কথা। যাইন রহমান এবং রাহিম, যাইন ভীষণ দয়ালু, রাহিম মানে অসীম দয়ালু, বড় দয়ালু যাইন তানে কইন রহমান, আর দয়া করনেওয়ালা যাইন তাইন রাহিম। এর লাগি আপনে রহমান আর রাহিম বুঝিলিলে অই যায়। আর রহমান যাইন বড় মেহেরবান, অতি রহম করনেওয়ালা রাহিম। মালিক ইয়াউমিদ্দিন, যাইন বিচার দিবসের মালিক। আজকে শিলচর কোর্ট কাছারি আপনে লইলেইবা, ওয়াকফ সংশোধনী বিল আপনে পাশ করবার লাগি ইটা মুসলমানের পক্ষে না আইবার লাগি পয়সা দিয়া জজ খরিদ করিলাইবা। কালকে কিন্তু ইটা পাইতা না। আজকে আপনে জজ অকল টেকা দিয়া লইলাইবা, উকিল সাব লইলাইবা, আপনার পক্ষে ফয়সালা অইবো, কালকে কিন্তু ইটা নাই। ইটা কেবলমাত্র মালিকানা থাকবো, আপনে একমাত্র, কেবল একমাত্র আল্লাহর মালিকানা থাকবো। মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইন, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বিচার দিবসের মালিক, বিচারর দিনকুর মালিক আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার কিয়ামতর দিন তান একলা মালিকানা অইবো। লিমানিল মুলকুল ইয়াউম, আল্লায় কইবা, আজকের মালিকানা কার দেব? কালকে তুমি দুইটা টিপ্পারের মালিকানা দেখাইছিলায়, জমিনর মালিকানা দেখাইছিলায়, সম্পত্তির মালিকানা দেখাইছিলায়, আজকে তো তুমার কুনু মালিকানা নাই।
আজকে কেবলমাত্র একলা আল্লাহর মালিকানা থাকবো। অউ কথাটা আল্লায় কইতরা, মালিকি ইয়াউমিদ্দিন, বিচারর দিনকুর মালিক যাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সারা পৃথিবীর প্রতিপালক যাইন, এন জন্য যাবতীয় প্রশংসা। এইন কে? আর রহমান যাইন, এবং এইন আর রাহিম, এইন রাহিম, মালিকি ইয়াউমিদ্দিন, এবং এইন বিচার দিবসের মালিক, বিচারর দিনকুর মালিক। ইয়াকা না'বুদু, হে আল্লাহ, আমরা তুমার কাছে, আমরা তুমারই ইবাদত করি। আল্লাহ, কেউরর ইবাদত করি না। আল্লাহ, যে অঙ্গীকার করিয়া আইছলাম, আলাস্তু বিরব্বিকুম কওয়ার সময়, ওই সময় যে অঙ্গীকার করিয়া আইছলাম রে দয়াল আল্লাহ, তুমারেও আমরা মানি, আল্লাহ, তুমি ছাড়া কেউরর ইবাদত করি না। অউ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনর মধ্যে ইয়াকা না'বুদু দিয়া আপনে বুঝাইতরা, আল্লাহর প্রশংসা করতরা আর আল্লাহর ইবাদত করতরা, অউ কথা কইতরা যে আমরা স্বীকার করিয়া আইছলাম, আলাস্তু বিরব্বিকুমর সময় বালা শব্দ দিয়া আল্লাহ তুমারেও মানমু কইয়া আইছলাম। আল্লাহ ইয়াকা না'বুদু, আল্লাহ তুমারই ইবাদত করি আমরা, ওয়া ইয়াকা নাস্তাইন, স্যান্ডেলর ফিতা ফুড়াইলেও সাহায্য কেউরর কাছে আমরা চাই না, একমাত্র তুমি আল্লাহ রব্বুল আলামিনর কাছে চাই। আল্লাহ তুমি সাহায্য দেনেওয়ালা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পর্যন্ত আল্লাহ ইবাদতের মালিক বলিয়া পরিচয় দিলা, আল্লাহ রহমান বলিয়া পরিচয় দিলা, আল্লাহ রহিম বলিয়া পরিচয় দিলা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সারা পৃথিবীর মালিক, সারা পৃথিবীর লালন পালন করনেওয়ালা বলিয়া আপনে পরিচয় দিলা, তারিফ করলা, প্রশংসা করলা আল্লাহর করিয়া, এর বাদে কইতরা আল্লাহরে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, সুজা রাস্তা আমারে দেখাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অত সময় আল্লাহর প্রশংসা করছইন, করিয়া কিতা কইতরা আল্লাহরে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, সরল সুজা রাস্তা দেখাও। অউ সরল সুজা রাস্তা আল্লাহর কাছে খুঁজিলা। এবারে আল্লাহর কাম অইলো বন্দায় খুঁজিলে আল্লায় দিতা। অউ আল্লাহরে কইতরা সরল সুজা রাস্তাটা কোনটা? এদিকেও না, এদিকেও না, নেগেটিভ পর্যায়ে আর পজিটিভ পর্যায়ে, দুইও পর্যায়ে, হাবাচক আর নাবাচক, ইলা না, ওলা অইতো। নেনারে যেমন ছেলেরে আপনে কইতরা যে আমার কাপড়টা আনিস ওইভাবে, ই রঙ্গর নায়, ওই কালারর অইতো, ওইভাবে কাপড়টা অইতো, ই কালারর নায়। আল্লাহ সরল রাস্তা, সুজা রাস্তা দেখাও, কিন্তু এই সুজা রাস্তাটা কোন জাতির রাস্তা অইতো? ইলা না, অউ ওলা রাস্তা অইতো।
ওটা বাদর আয়াতে ফরমাইতরা আল্লায়। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, নমাজ যখন আপনে আরম্ভ করলা, পরে কইমু হিবাজু, তখন এই সময় শয়তানে, ইমাম পড়িতরা, আপনে কিন্তু নমাজর মধ্যে নাই, আপনারে এই সময় শয়তানে আক্রমণ করের, লইয়া গেছে গিয়া দোকানো, লইয়া গেছে গিয়া মাঠো, লইয়া গেছে গিয়া আপনার ঘরো, লইয়া গেছে গিয়া আপনার ছেলে কুয়েত থাকইন, দুবাইত থাকইন, কুয়েত ছেলের বায় দিয়া লইয়া গেছে দুনিয়ার কুনু ঝঞ্ঝট বা ঝামেলার মধ্যে। এখন তো আপনে নমাজর মধ্যে নাই, রুকু করতরা আপনার কায়ায়টায় করের, সইজদাও আপনার কায়ায় করের, আপনার কিয়ামও আপনার শরীরে করিয়া যার, আপনার মনে কিন্তু নমাজ পড়ের না, আপনার দিলে নমাজ পড়িতেছে না। যে সময় ইমাম সাবে কইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ", অউ সময় আপনার খেয়াল অইলো, এরে আমি নমাজো। আপনে কইতরা, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" আবার বাম দিকে কইতরা, অউ সময় আপনে "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ", কিংবা তো একলা আপনে নামাজ পড়িতরা, অউ সময় আপনার নামাজর মধ্যে আপনার পয়লা রাকাতো শয়তান আইয়া ঢুকিছিল, আর শেষ সালাম ফিরানি পর্যন্ত আপনার শয়তানে আপনারে তার আক্রমণর মধ্যে রাখিলাইল, তার হামলার মধ্যে আপনে তার পাঞ্জার মধ্যে হামাইয়া রইছইন। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, এক জাতির নামাজি পাইলাম, যারা নমাজ পড়ে রেগুলার নায়, ফজর পড়িলে জোহর নাই, জোহর পড়িলে আসর নাই, দামান বনিবার লাগি, সাজিবার লাগি তাইন নামাজি। মারা গেছইন বাবা, মানষে কিতা কইবা, এর লাগি তাইন নামাজি। আপনার মা মারা গেছইন, মানষে কিতা কইবা, এর লাগি তাইন নামাজি। কয়দিন চাকরি পাইতা, এর লাগি তাইন নামাজি। কিংবা তো আপনার অন্য কুনু কারণে তাইন নামাজি। ঈদর নামাজ পড়ইন কিংবা তো জুমার নামাজ পড়ইন, আর কুনু নামাজ তান নাই। এই সমস্ত মানুষরে 1 নম্বর কোয়ালিটির নামাজি। 2 নম্বর কোয়ালিটির নামাজি যারা, এই নামাজি অকল ওরা যারা নামাজ পড়ে কিন্তু নামাজর মধ্যে ওয়াসওয়াসা ঢালে শয়তানে। কিলা ওয়াসওয়াসা ঢালে? قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, "কুল আউযু বিরাব্বিন নাস", মানুষের প্রভু যাইন, তান কাছে আমি পানা চাইয়ার। মালিকিন নাস, মানুষ জাতির মালিক যাইন, তান কাছে পানা চাইয়ার। ইলাহিন নাস, মানুষ জাতির আল্লাহ যাইন, তান কাছে পানা চাইয়ার। মিন, কিতার থাকি পানা চাওয়া অর? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান যেগে দিলর মধ্যে ওয়াসওয়াসা ডালিয়া আবার সরি যায়, ওই শয়তান থাকিয়া। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে শয়তানে মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা ডালে, ওয়াসওয়াসা ডালে, এবং যায়, আবার ডালে, আবার সরি যায়, আবার ডালে, আবার সরি যায়। ওইভাবে সারাদিনকুর নামাজটারে বরবাদ করে, সারাদিনকুর বিসমিল্লাহ পড়াটারে বরবাদ করে, সারাদিনকুর ইবাদত করাটারে বরবাদ করে, সারা রাত্রের ইবাদত করাটারে বরবাদ করে, আল্লাহর ইবাদত করতে দেয় না। ওয়াসওয়াসা দিলের মধ্যে ডালে, সেই ওয়াসওয়াসাকারী থাকিয়া আপনে কার কাছে পানা চাইতরা? কুল আউযু বিরাব্বিন নাস দিয়া আল্লাহর কাছে পানা চাইতরা, হে আল্লাহ, আপনে আমারে বাঁচাও শয়তানর আক্রমণ থাকিয়া, আল্লাহ, শয়তানর ওয়াসওয়াসা থাকিয়া। এতে বুঝা গেল দিলর মধ্যে, অন্তরর মধ্যে শয়তানে ওয়াসওয়াসা ডালে, সেই ওয়াসওয়াসা থাকি আপনে বাঁচতা পারতা না। নামাজ পড়িলেও আপনার সারা বেজাল আইবো মনো, সবর আয়, আমারও আয়, পীর সাবরও আয়, সব মানুষর নামাজের মধ্যে ইটা মনো আয়। এবারে নামাজ পড়িতে সময় যদি এই কথাটা আপনার মনো আই যায়, দোকানদারি হিসাব আপনার আই যায়, কারে কত দিলা না দিলা, সব কিছু যদি আপনার নামাজের মধ্যে আই যায়, তখন ইটা অইলো ওয়াসওয়াসা। আর এই ওয়াসওয়াসার মধ্যে আপনে সালাম ফিরানি পর্যন্ত যদি থাকইন, তাহলে আপনার নামাজ অইছে না, আপনার নামাজে আপনারে জন্নতো নিতে পারবে না। 1 নম্বর কোয়ালিটি যাইন, তাইনও যাইতা না জন্নতো। আর ই 2 নম্বর কোয়ালিটি রেগুলার পড়িতরা নামাজ, কিন্তু তান নামাজেও তানে জন্নতো নের না। কেনে? প্রথম থাকিয়াও তাইন নামাজ পড়িতরা শয়তানর ওয়াসওয়াসার সহিত, একবারও শয়তানর হামলাত থাকি তাইন দূরে থাকতা পারইন না, যার কারণে তান নামাজেও তানে জন্নতো নিতে পারবে না। 3 নম্বর কোয়ালিটির নামাজি যারা, এরা যখন নামাজ পড়ে, নামাজ পড়িবার সময়, নামাজ পড়িবার আগে আপনে খেয়াল করতা, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, ফাইন লাম তাকুন তারাহ, ফাইন্নাহু ইয়ারাক। আপনে যখন নামাজ পড়িতা, আপনে যখন ইবাদত করতা, অউ সময় আপনার মনো আইতো, "এ আল্লাহ, আমি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমরে দেখিয়ার।" ওই দেখি দেখি আপনে নামাজ পড়িতা, তখন আপনার মন ফাতারে যাইতো নায়। আপনার মনটারে ফিরাইলা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। শয়তানে ওয়াসওয়াসা দিছে, আপনার গরু কই দিকরা দিলা, মনো করইন একটা কইলো, তে দিল একটা ওয়াসওয়াসা, আমি তো নমাজো, আল্লায় আমারে দেখতরা, আপনে হউ লাগি গেলা হকানো। ওইভাবে আপনে শয়তানে একবার ওয়াসওয়াসা দিল, আপনে ঘুরাইলা, আবার দিল ওয়াসওয়াসা ঘুরাইলা, 100 বার দিল ঘুরাইলা, 1000 বার দিল, আপনে সেই ওয়াসওয়াসারে ঘুরাইয়া তার লগে লড়াই করি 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 গেলা। আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা। জিহাদ আরবি শব্দ, সেই শব্দ দিয়া আল্লাহর নবী ফরমাইতরা, মুসলমানের জন্য জিহাদ শয়তানের লাগিয়া, শয়তানের লাগি জিহাদ করা, কুকর্মের বিপক্ষে জিহাদ করা, শয়তানর ওয়াসওয়াসার জিহাদ করা, নফসর বিপক্ষে সংগ্রাম করা, এই জিহাদ প্রত্যেক মুসলমানর লাগি ফরজ। এখন নামাজ পড়িবার সময় যদি আপনার মনটারে ফিরাইতে পারে না, সালাম পর্যন্ত শয়তানর ওয়াসওয়াসার মধ্যে থাকইন, তান নামাজে তানে জন্নতো নিতে পারে না।
প্রথম রাকাত আরম্ভ করার পরে যদি আপনে শয়তানর ওয়াসওয়াসা আইলো, আওয়ার পরে ঘুরাই দিতা পারইন, আল্লায় আমারে দেখতরা, আল্লায় আমারে দেখতরা, আমি তো নামাজো, ওই কথাটা মনো করিয়া শয়তানর ওয়াসওয়াসাটারে যদি আপনে পিছেদি ফেলতা পারইন, আক্রমণ থাকি বাঁচিয়া আল্লাহর ইয়াদ রাখিয়া নামাজ পড়িতা পারইন, তাইলে ওটার নাম অইয়া থাকলো আপনার জেহাদ। এইভাবে 1000 বার যদি শয়তানে হামলা করে, তার হামলার যদি জবাব আপনে দিতা পারইন, আর সালাম ফিরানি পর্যন্ত এইভাবে চলে, তাইলে এই নামাজটা অইবো আপনার কবুল। শয়তানে আক্রমণ করলেও আপনার নামাজটা আল্লাহর কাছে কবুল অইগেছে। কিয়ামতর দিন এই ধরনের নামাজি যারা, এই সমস্ত মানুষর নামাজর সইজদার জাগা, এই সইজদার জাগার মধ্যে আপনার ঝলক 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 করব। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। এরার নূরে সামনা বাজু কিয়ামতর দিন ফুলসিরাতর রাস্তাত তারা উঠিবা, সামনা ফর্সা অই যাইব, ডাইন দিকও ফর্সা অইব, বাম দিকও ফর্সা অইব। ফুলসিরাতর পুল ফাড়ি দিবা, বুরাকর মধ্যে উঠিয়া, হেলিকপ্টারো উঠিয়া ফুলসিরাতর পুল আপনার ফাড়ি দিবা, জন্নতো যাইবা গিয়া। পিছন দিকটা থাকবো অন্ধকার। পিছন দিকর মানুষ যারা, যারা আপনার শয়তানর ওয়াসওয়াসার সহিত নামাজ পড়িছে, যারার মুকাম্মল ঈমান ছিল না, দেখাদেখি শয়তানর দেখাদেখি মুসলমান আছলা, মাঝে মাঝে নামাজ পড়িছইন, শয়তানর আক্রমণে, শয়তানর নকশে কদমে তাইন চলছইন। এই সমস্ত মানুষ যারা, এরা আপনার কইবা, "ভাইয়াইন রে, আজকে কিয়ামতর দিন আমরা আটকিলাম, আমরারে তুমি লগে লইয়া যাও।" ই এরিয়ার মানুষ একজন, আমরা যখন জন্নতো যাইমু, আল্লায় জন্নতো দিতা, সবর আশা। যারা আল্লাহর কথা মানে না, আজান দিস্তা, এরা কে? আজান দিছইন, আজান দেওয়ার বাদে ওদিকে আপনে আইলা মসজিদো, আর হিদিকে আপনার তাইন দৌড়াইলা মসজিদ ছাড়িয়া অন্য কাজো। লা সালাতা লিজারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ। লা সালাতা লিজারিল মসজিদ, মসজিদের পাড়া পড়োশির মানুষ যারা, এরা মসজিদ ছাড়া এরার নামাজ হয় না। পাড়া পড়োশি, লিজারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ, নর এবং নারী, বেটা এবং বেটি সবর লাগি মসজিদো আইয়া নামাজ পড়া লাগবো। এই জাগার মধ্যে আপনার বেটিন্তর লাগি মসজিদো আইয়া নামাজ পড়া লাগবো, মানে মসজিদো তাইন তাইন জমাতে নামাজ পড়া তান তান নাই, তাইন বাড়িত থাকলেও জমাতে নামাজ পড়িতা। কিলা জমাতে নামাজ পড়িতা? পুরুষ যারা আইলা বাড়িত, মহিলা যারা, কিয়ামতর দিন যদি কইন, আমার স্বামী মসজিদো গিয়া নামাজ পড়িছইন, আল্লাহ, আমি জমাতে নামাজ পড়িতাম পারলাম না। তান 100 কেজি বেগুন বাজারো বিকিলে, 1 কেজি বেগুন যদি আপনার থাকে পচা, তখন 10 টেকা করি কিলো যদি লইন, তখন 100 কেজি ওজন কিলোর মধ্যে 1 কিলো বেগুন পচা যেটা আছে 10 টেকা দরে আপনার বিকিব।
ইমাম সাবর পড়ার লগে আপনার আমার মুসল্লি মুক্তাদি অকলর ফসা পড়া অগুও চলি যায়। লাখা লইলা যেমন ইমাম সাবর পিছনে গিয়া উবাইলা, তান বালা পড়ার লগে আপনার আমার ফসা পড়া যেগু, অগু কবুল অই যায়। 100 টেকা ওজনে বিকে। মহিলায় কিয়ামতর দিন আপনার মায়ার বিবি, তাইন যদি আল্লাহর কাছে নালিশ করইন, "আল্লাহ, আপনে আমারে দিছলা এমন স্বামী, তাইন জমাতে নামাজ পড়িছইন, তান অগুন লাখা বিকি গেছে, আমি বাড়ির মধ্যে একা নামাজ পড়িছি, জমাতো যাইবার দিছইন না মসজিদো, নিষেধ আছলো ইসলামো। আল্লাহ, আমার গুনতা বিকিল না কেন? আমি এটার জন্য জবাব চাই।" যদি কইন ইখান, তাহলে আপনে বাবড়া আটকিলা, আপনার স্বামী জবাব দিবার কুন্তা নাই। এর কারণে আজকে আমরা জবাবটাও শিখিয়া যাই। বলি, জবাবটা কিলা? আপনার বাড়িত যদি আপনার বিবি হন, মসজিদো যখন মুয়াজ্জিন সাবে আজান দিবা, অউ সময় ফজরর টাইম যদি হয়, তখন ফজরর টাইমো বিবি আপনার উঠিয়া স্বামী জানরে কইতা, "ও স্বামী জান", যেটা ডাকইন, এরে কইয়া ডাকউক্কা, মাস্টার সাব কইয়া ডাকউক্কা, এরে হুন্ডাইনি কইয়া ডাকউক্কা, যেটা ডাকইন, আমরা ইতার তো এরে হুন্ডাইনি হু, ওটা ওটা কইন। এই যেলা কইন, কুনু অসুবিধা নাই। ওলা যেলা ডাকইন, ওলা আপনে ডাকিতা, ডাকিয়া আপনে কইতা, "উঠি যাউক্কা, মুয়াজ্জিন সাবে আজান দিলাইছইন।" ঠান্ডার দিন থাকিলে পানি গরম করি আনিয়া দিয়া কউক্কা, "স্বামী জান, আপনে পানি লউক্কা, উজু করউক্কা, মসজিদো রওনা দেউক্কা।" ও তাইন মসজিদো রওনা দিবা, আপনার গরম করা জল, এই গরম জল দিয়া, আপনার গরম করা জল দিয়া স্বামী জানে উজু করলা, বইনর গরম করা জল দিয়া ভাই জানে উজু করলা, মেয়ের গরম করা জল দিয়া বাবা জানে উজু করলা, মেয়ের গরম গরম জল দিয়া মাই জানে উজু করলা, কিংবা ওইভাবে আপনার ছেলের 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 গরম পানি দিয়া আপনার যদি বাবায় উজু করিয়া নামাজ পড়িলাইন, তাইলে কিতা অইবো? তাইন যে বাড়ির মধ্যে একা নামাজ পড়িবা, এদিকে মসজিদো পুরুষ সাবে বাবায় পড়িতরা, ভাইয়ে পড়িতরা, ফুয়ায় পড়িতরা, ওইভাবে যদি তাইন নামাজ পড়িয়া যে সওয়াব পাইবা, ওই জামাতের সওয়াব আপনে বাড়িত কুনাত পড়িয়া, কুনার মধ্যে একা নামাজ পড়িয়া পাইয়া যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। এত সুন্দর সুযোগ আল্লায় দিছে। ফজরর টাইমে স্বামীরে আপনে গরম পানি করিয়া দিয়া, চালাইয়া দিয়া কইতা মসজিদো নামাজ পড়ো। মসজিদো নামাজ পড়িবার সময় ইমাম সাবর পিছনে আপনার ফসা পড়া অগু কবুল অইগেছে গিয়া ইমাম সাবর পড়ার লগে আপনার বিবির পড়া যদি ফসা থাকে, ওই ফসা পড়াটাও কবুল অইযিবো পানি গরম করি দেওয়ার বদৌলতে। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে লা সালাতা লিজারিল মসজিদি ইল্লা ফিল মসজিদ, মসজিদের পাড়া পড়োশির জন্য মসজিদ ছাড়া নামাজ হয় না। এই নাইলা মসজিদো নামাজো আর বাকি সব আজানর সময় সরিয়া গেলা গিয়া। এই গুরু মানুষ যারা কাল কিয়ামতর দিন ওয়াসওয়াসায় তারারে লই লইছে, শয়তানর ডাকো তারা লাব্বাইক কইছইন, এরারে কাল কিয়ামতর দিন এরা আপনার ডাক দি কইবা, "ভাইরে, এক হামসায়ার মানুষ তুমিও আছলায়, ওই হামসায়ার মানুষ আমিও আছলাম, আমার বাত্তি ইগু নিবি গেছে, ইগুর মধ্যে কুনু আলো নাই, আপনে থুড়া বাত্তিগু জ্বালাই দিয়া যাও।" قيل ارجعوا وراءكم فالتمسوا نورا। অউ সময় গায়েব থাকি আওয়াজ আইবো, قيل ارجعوا وراءكم, ঘুরিয়া যাও তুমরা, যেন বাত্তি দেওয়া অইছিল ওখান থাকি তুমরা বাত্তি লও। তারা ঘুরিয়া হনো যাইবা, এরপরে হনো যাওয়ার বাদে আবার আইতা পারতা না। فضرب بينهم بسور له باب। একটা মাঝখানো পার্টিশন অইযিবো, দৌড়াইয়া আবার আগাইবা যে উবাও রে, উবাও রে, লইয়া যাও রে আমরারে জন্নতো। এর ভিতরে একটা পার্টিশন আল্লায় দিবা, আসমান থাকি একেবারে নিচ পর্যন্ত এই বড় পার্টিশন অইবো, মাঝখানো একটা দরওয়াজা থাকবো, দরজার ও সাইড অইবো জাহান্নাম, তারা যে সাইডে আছইন, আর মুসলমান নমাজি যারা, প্রকৃত মুসলমান, এরারে আল্লায় হো সাইডে গেছইন গিয়া, এরা থাকবা জন্নতর মধ্যে হো সাইড। এর কারণে এরা যাইবাগি জন্নতো। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, ওইভাবে নমাজর মধ্যে যারা শয়তানর ওয়াসওয়াসা থাকি বাঁচতা পারছইন না, তান নমাজে তানে জন্নতো লইয়া যাইতো পারতো না, তানে আপনার জন্নতো এই নমাজে নিতে পারলো না। যে নমাজে জন্নতো নিতে পারবো, সেই নমাজর নামে তাআলা ওয়াসওয়াসা শয়তানে দিছে, সেই ওয়াসওয়াসা থাকি আপনে বাঁচতা। এখন ওয়াসওয়াসা থাকি বাঁচিবার উপায় কিতা, পদ্ধতিটা কিতা? অউ পদ্ধতি ওগু আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইয়া দিতরা, নবীজি শিখাইয়া দিছইন, ওই পদ্ধতি মতো তুমি যদি নমাজ পড়ো, তা অইলে নমাজর মধ্যে তুমারে ওয়াসওয়াসা শয়তানে দিতে পারতো নায়। বলে, কোন পদ্ধতি? ওই পদ্ধতি অইলো, যখন আপনে নমাজ পড়া আরম্ভ করবা, তার উদাহরণ দিলেই পয়লা, যেমন এক বাড়িত আপনে গেলা, বাড়িত গিয়া কইলা, ভাই, বাড়িত ঢুকতেউ সাহেবরে ডাক দিলা, "করিমউদ্দিন সাহেব, করিমউদ্দিন সাহেব।" করিমউদ্দিনর বাড়িত গেলা মনে করইন, "করিমউদ্দিন সাহেব" কইয়া আপনে ডাক দিলা। করিমউদ্দিন সাহেবরে আপনে ডাক দিলা, ডাক দেওয়ার সময় করিমউদ্দিন সাহেবে তো কুনু আওয়াজ দেইন না। কুত্তায় শুরু করলো গাউক গাউক করা, কুত্তা ইগু আসলো ছাড়া, কুত্তায় শুরু করলো গাউক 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 করা, চিল্লানি। অউ সময় আপনার দিকে আপনার কুত্তায় তাকাইলো। অউ সময় আপনে দূরই থাকি কইতরা, "করিমউদ্দিন সাহেব, আপনার বাড়িত ঢুকতাম, আপনার লগে আমার আলাপ আছে, খুশুসি কিছু কথা আছে।" অউ সময় করিমউদ্দিন সাহেব, আপনে আপনার কুত্তাটারে সামালউক্কা। কুত্তারে ডাক দিল, "টনি।"
কইয়া দিল ঠনি, কইয়া ডাক, আর করলো হে আপনার কুত্তাটারে নিল গিয়া, হে লেঞ্জ লাড়ি লাড়ি, লেঙ্গুড় লাড়ি লাড়ি মালিকর দ্বারো গেল। আপুসে আপনার সলিমুদ্দিন সাব, করিমুদ্দিন সাবর দরবারো রওয়ানা, ঘরো গপসপ করিয়া খানি দানি খাইয়া, গোল গোল বালা ঠিকসে মুলাকাত করিয়া, এর তান কাম শেষ করিয়া ঘুরিয়া আইলা। লেঙ্গুড় লাড়ানিত রইল, আর কুনু কাম তার দ্বারা হাসিল অইল না। শয়তান লেঙ্গুড় লাড়ানিত রইল, কিয়ামত পর্যন্ত লেঙ্গুড় লাড়াইতে থাকবে। শয়তানে তার লেঙ্গুড় লাড়ানিও থাকবো, আর আমরা কাম হাসিল করি যাইমু। এই পৃথিবী আল্লাহর, আসমানও আল্লাহর, জমিনও আল্লাহর, সবকিছু আল্লাহর। হে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, তুমার লগে আমি কথাবার্তা করতাম নমাজর মাধ্যমে। কিতার মাধ্যমে? হে আল্লাহ, আপনার লগে আমি কথাবার্তা করতাম নমাজর মাধ্যমে। আল্লাহ, আপনে নমাজ পড়িতা, আল্লাহর লগে কথা আরম্ভ করতা। অউ সময় আল্লাহ, তুমার বানাইল যে কুত্তা, ই কুত্তায় আমার লগে গগ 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 আরম্ভ করবো নমাজ পড়িতে। নমাজ পড়িবার সময় গগ গগ করবো, অর্থাৎ জমিনর কথা ইয়াদ করবো, আপনার সম্পত্তির কথা ইয়াদ করবো, ব্যবসার কথা ইয়াদ করবো, দুনিয়ার সারা ভেজাল নমাজ আরম্ভ অইয়া আইলেও মনো আইবো, আল্লাহ, তুমার ই শয়তান থাকি বাঁচা আমার পক্ষে সম্ভব নায়, আপনার কুকুরটারে আপনে সামালউক্কা। আল্লাহরে কইতা, আল্লাহ, তুমার কুকুর তুমি সামালিও, আমি তুমার লগে কথা করতাম। করিমুদ্দিনর বাড়িত যাইবার সময় কুত্তা সামালিবার লাগি যেলা কইলা হিগে।